এত কিছু আইটেম দিয়ে দাম মাত্র 35 টাকায়, কি করে দিচ্ছে এত কিছু? এবার যেটা খাওয়ার জন্য এতক্ষণ মন টানছিল সেটা হচ্ছে এই মাংসের ঝোল। দেখতেই পাচ্ছ একদম ঘরোয়া স্টাইলে আলু নেই, পাঁপড়ের উপরে অল্প করে ঢেলে চলো ট্রাই করা যাক। রবিবারের দুপুর মানে মাংস না হলে মাটন, অন্য কোনো খাবার যদি ওই দিন তৈরি হয়, মানে অন্য কোনো পদ যদি ওই দিন তৈরি হয়, কেমন ঝাপসা ঝাপসা লাগে। শুধু মাটন বা চিকেনের দিকেই আমাদের নজর থাকে। আর কিছু কিছু ব্যক্তি আছে থালার চারপাশটা সুন্দর করে সাজিয়ে খেতে পছন্দ করে, মানে সাতখানা আইটেম থাকবে সাতখানা বাটিতে, তবেই না রবিবারের দুপুর। কিন্তু অনেকে না পড়াশোনা সূত্রে কাজের সূত্রে বাইরে থাকে, এই রবিবার একটা দিন যখন ছুটি পায় না, ঘুমিয়ে হাত বেলা বাজে চলে যায়, এত কিছু রান্না করার সময় কোথায়? তাই তাদের জন্য একটা ভালো ভাতের হোটেলের সন্ধান এনেছি, যেখানে 40 টাকা, 30 টাকা, 50 টাকা দিলে 7 থেকে 8 রকমের আইটেম তোমরা ট্রাই করতে পারবে। আর এই ভিডিওটা দেখে যদি তোমাদের মন ভরে যায় আর খেতে এসে যদি পেট ভরে, তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে ফেলো, নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আরো এরকম মন ভরা পেট ভরা ভালো ভালো ভিডিও তোমাদের জন্য দিতে পারি। এই হলো হোটেল শ্রদ্ধাঞ্জলি, পুরো নামটা তোমরা পড়ে নিও। ভিতরের অ্যাম্বিয়েন্সটা যদি তোমাদের দেখাই, মোটামুটি কিন্তু ছোটখাটো ভাতের হোটেলের মধ্যে খুব সুন্দর ছিমছাম পরিষ্কার রয়েছে ব্যাপারটা। আর এখানেও বসার জায়গা রয়েছে, পিছনেও রয়েছে, আমি দেখাবো। মোটামুটি তোমরা কমপক্ষে এখানে 20 জন মতন তোমরা বসতে পারবে। আর ভিতরেও অ্যাম্বিয়েন্সটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর ভেতরেও কিন্তু বসার জায়গা রয়েছে, কমপক্ষে এখানেও মোটামুটি কয়েকজন বসতে পারবে। ওভারঅল 16 থেকে 20 জন কিন্তু বসতে পারবে। এটা কি ভাত আছে?
এটা আপনার দুধের সাথ চালের ভাত।
সত্যি দুধের সাথে চালের ভাত?
হ্যাঁ, দুধের সাথ।
35 টাকা দুধের চালের ভাত দিচ্ছ? হ্যাঁ, ভিডিও করছে বলে ঢপ মারছো না সত্যি কথা?
না না, আপনি যে কোনো মুহূর্তে এসে এ করবেন।
তোমাদের হোটেলের নাম কি?
শ্রদ্ধাঞ্জলি হোটেল।
কতদিন হয়েছে?
2 মাস।
2 মাস। আচ্ছা, আজকের আইটেমে কি কি আছে প্রথমে বলে দাও তো, কি কি আছে? এটা কি আছে?
আজকের এটা হচ্ছে আপনার মাছের ঝোল, এটা কাটাপোনা,
আচ্ছা, কি মাছ আছে এগুলো? আচ্ছা, কাটাপোনা আছে। এখানে কি ভাজা মাছ আছে, তাই তো?
ভাজা মাছ আছে।
মানে অনেকে ভাজা মাছ চায়।
হ্যাঁ, এটা হচ্ছে আলু পটলের সবজি, এটা আলু ভাজা, পেঁয়াজ লঙ্কা, চাটনিটা হচ্ছে, পাঁপড়টা হচ্ছে আমাদের, এটা ডিম, এটা বাটা মাছ।
আর এটা কি আছে? আলু পটলের সবজি। আর এখানে রয়েছে, আচ্ছা, এখানে কি এটা? আচ্ছা, এটা, আচ্ছা, মাছ ভাতের কেমন দাম আছে?
মাছ ভাতে আপনার 60 টাকা সবজি দিয়ে।
আচ্ছা, সবজি দিয়ে বলতে এই সবজি থাকবে একটা।
আপনার যে কটা সবজি দেখিয়েছি প্রতিটা সবজি দিয়ে
আচ্ছা, মাছ ভাতের দাম তাহলে 60 টাকা।
60 টাকা।
আর ডিম ভাত 45 টাকা।
ডিম ভাত 45 টাকা,
আর সবজি ভাত?
সবজি ভাত 35 টাকা। পাঁপড় ওখানে প্যাকেট আছে।
আচ্ছা, মাছ ভাতের দাম তো বিভিন্ন বিভিন্ন আছে, একটু বলবে?
হ্যাঁ, কাটা পোনা আপনার 60 টাকা, চারা পোনা 70 টাকা, বাটা মাছ 70 টাকা।
আচ্ছা আচ্ছা, পার্সেলে
পার্সেলে 5 টাকা বাড়া, সমস্ত যে কোনো যাই নেবেন 5 টাকা বাড়া।
যে কোনো। আর মাছ ভাজা নিলে
ভাজা নিলে 30 টাকা।
30 টাকা পড়বে, আলাদা করে যদি নেয়।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে এই একই দাম পড়বে, ওইটাও
বাটা মাছ 40 টাকা পড়বে।
40 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, চিকেনের দামগুলো একটু বলবে?
চিকেন প্রথমে 2 পিস দিয়ে ভাত 60 টাকা, 3 পিসে 70 টাকা, 4 পিসে 80 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দু পিসে এক সবকটা এক পিস করে আলু থাকে, তাই তো?
হ্যাঁ, এক পিস
এক পিস করে আলু থাকছে, আর যদি কেউ চায় পরে পাবে।
পাবে।
আচ্ছা, একটু সাইজ আর কটা দেখাও না, সাইজ একটু দেখাও না। আচ্ছা, এই তোমরা দেখে নাও, হচ্ছে কিন্তু চিকেনের সাইজ রয়েছে। সবার প্রথমে বলি সবজি ভাতে কি কি তোমরা পাবে। রাইস তো রয়েছে, এছাড়া কিন্তু এখানে সবজি রয়েছে আলু পটলের, এছাড়া কিন্তু রয়েছে এখানে আলু ভাজা, লেবু, লঙ্কা, পেঁয়াজ, পাঁপড় রয়েছে, এখানে এক ধরনের পাতলা ডাল রয়েছে, আর এই হলো কিন্তু লাল লাল টমেটোমের চাটনি। ওভারঅল প্লেটটা নেবে কিন্তু 35 টাকা। 35 টাকায় তোমরা কিন্তু এত কিছু পেয়ে যাচ্ছ। আর যদি তোমরা চারা মাছ নাও, এখানে দেখতে পাচ্ছ চারা মাছ রয়েছে, তাহলে কিন্তু পড়বে 70 টাকা। আর সবজি ভাতে তোমাদের যা যা দেখালাম তোমরা সবই পেয়ে যাবে। তোমাদের তো চারাপোনা দিয়ে দেখালাম যেটা 70 টাকা প্লেট নেবে। আর এখানে কিন্তু রয়েছে এই দেখতে পাচ্ছ কাটাপোনা, কাটাপোনা দিয়ে কিন্তু এই ওভারঅল থালিটা নেবে কিন্তু তোমাদের 55 টাকা, যেখানে সবজিতে যা যা আছে তোমরা কিন্তু সবই পেয়ে যাবে, ইনক্লুডিং চাটনি পাঁপড়। আর চিকেন থালি দেখতে পাচ্ছ, এখানে দু পিস চিকেন পেয়ে যাবে, পাতলা ঝোল রয়েছে, আলু রয়েছে, এটা কিন্তু নেবে তোমার 60 টাকা। আর সবজি ভাতে যা যা আইটেম দেখালাম সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু এতগুলো আইটেম আমার পক্ষে খাওয়া সম্ভব নয়, আমি দুখানা যে মাছ রয়েছে সেটা কিন্তু আমি আউট করে দেবো, মানে এত কিছু খাওয়া আমার পক্ষে সম্ভব নয়। তোমাদের যদি রাইসের কোয়ালিটি দেখাই, এই দেখতে পাচ্ছ রাইসের কোয়ালিটি একদম কিন্তু বেশ ভালোই সাদা ধবধবে রাইস রয়েছে, পাতলা ডাল রয়েছে, মানে একদম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ছোঁকা। চলো একটু ডাল নিয়ে ভাতের মধ্যে নিয়ে চলো, ভালো করে মাখিয়ে ট্রাই করে দেখি যে ডালটা কেমন। বাই the way, আমি সুদীপ, তোমাদের একটু sader sandhane sudip, তাহলে শুরু করা যাক। আমার অপোজিটেই একজন কাকু খাচ্ছে, আমি দেখছি শুধু দই দিয়ে, মানে টক দই দিয়ে ভাত খাচ্ছে, মানে আর অন্য কিছু নয়।
আমি 12 মাস
কেন টক দই দিয়ে কেন খাচ্ছেন? মানে আর অনেকেই এখানে ডাল ফাল দিয়ে এখানে অনেক রকম খাচ্ছে, বাট তুমি কেন টক ডাল দিয়ে কেন খাচ্ছ?
না, আমার এই গরমকালটা পুরোটাই আমি টক দই দিয়ে ভাত খাই, এক প্লেট ভাত আর টক দই, পুরোটাই আমার টক দই দিয়ে ভাত।
মানে গরমকালটা পুরোটাই মানে টক দই দিয়ে। আচ্ছা, এখানে আলু পটলের তরকারি রয়েছে, চলো একটু ভালো করে ডালের উপরেই মাখিয়ে চলো ট্রাই করা যাক আলু পটলের তরকারি। আমরা ঘরে যেমন পটল আলু তরকারি খাই না, এই হোটেলে খেয়েও কিন্তু সেরকম মনে হচ্ছে, মানে রান্নাটার মধ্যে একটা ঘরোয়া টাচ রয়েছে। আসলে আমি যতই ডালের রিভিউ দিই না কেন, আলু পটলের রিভিউ দিই না কেন, মনটা কিন্তু আমার এই মাংসের দিকেই পড়ে আছে। বাট একটা জিনিস আমি ভুলে গেছি মাংসের লোভে, সেটা হচ্ছে এত সুন্দর গন্ধরাজ লেবু দিয়েছে, গন্ধরাজ লেবু ভালো করে নিয়ে তারপর এখান থেকে একটু ভাজা আলু নিলাম, নিয়ে একসাথে মাখিয়ে চলো খাই। আশা করি এবার ভালো লাগবে খেতে। আসলে অনেকে পাতি লেবু দিয়ে ভাত খায়, বাট আমার গন্ধরাজ লেবু দিয়ে ভাত খেতে অসাধারণ লাগে, কারণ ওর গন্ধটাই একটা আলাদা লেভেলের।
দারুণ গন্ধ, দারুণ টক। আর রবিবার মানেই কিন্তু মাংসের ঝোল, এটা আমরা সবাই জানি। আর এতক্ষণ ধরে মাংসের দিকেই মন টানছিল। আর এখানে দেখতেই পাচ্ছ একদম ঘরোয়া স্টাইলে কিন্তু আলু দিয়ে ঝোল দিয়ে মাংসটা করা। চলো একটু এরকম লাল লাল ঝোল, আহা হা নিলাম। এখান থেকে এক পিস আলু নিলাম, এই আলুটা নিয়ে চলো একবার মাখিয়ে চলো ট্রাই করা যাক আর খেয়ে দেখি টেস্টটা কেমন। দেখো বৃষ্টি আসবে আসবে কিন্তু বৃষ্টি আসছে না, হালকা গরম পড়েছে, বাট তা সত্ত্বেও কিন্তু এইরকম মাংসের ঝোল খেতে তোমাদের কোনো অসুবিধা হবে না। হালকা ঝাল ঝাল আদা রসুনের গন্ধ রয়েছে, একদম মানে ঘরোয়া যে ফিলিংটা সেটা কিন্তু পাওয়া যাচ্ছে। বেশ ভালো লেগেছে, আলুটা নরম রয়েছে, ভাতের সাথে কিন্তু মাখিয়ে খেতে বেশ ভালো লাগে। এই হচ্ছে কিন্তু মাংসের সাইজ, মানে মোটামুটি 50 গ্রাম করে তো হবেই। চলো কোয়ালিটি দেখা যাক। যেহেতু অনেকক্ষণ ভিডিও করছি, হাওয়া লেগে শক্ত হলে হতেও পারে, বাট মনে হচ্ছে না। এই দেখতে পাচ্ছ মাংসের কোয়ালিটি একদম কিন্তু ফ্রেশ, ভেতরটা দেখতে পাচ্ছ একদম ফ্রেশ একটা ব্যাপার রয়েছে, দেখলে বোঝা যাচ্ছে। এবার খেয়ে দেখতে হবে। তা চলো দেখি মাংসটা কেমন। ভালো নরম আছে, আগেও বলেছি ফ্রেশ মানে একটা ব্যাপার ছিল যখন আমি ভিডিওতে দেখাচ্ছিলাম। আর মাংস দেখলে কিন্তু বোঝা যায় যে ফ্রেশ না বাসি, সেটা কিন্তু তোমরা যদি দেখো আর খাওয়ার পর তো কোনো প্রশ্নই ওঠে না। বেশ ফ্রেশ ছিল, নরমও আছে। দেখো আমি এক পিস আলু চেয়েছি, এই দেখো এক পিস আলু চলে আসছে। তোমরা ভাবছিলে মিথ্যা কথা বলতে পারি, এই দেখো এক পিস আলু কিন্তু দিয়ে গেল, মানে তোমরা চাইলে কিন্তু আলু পেয়ে যাবে, সাথে ঝোলও রয়েছে। যেহেতু অনেকক্ষণ ভিডিও করছি, পাঁপড়ের দশা কিন্তু একদম বেহাল হয়ে গেছে, মানে কাগজের মতন হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ একদম লাল লাল চাটনি রয়েছে টমেটোমের, এইটা একটু নিলাম, নিয়ে এই পাঁপড়ের উপরে অল্প করে ঢেলে চলো ট্রাই করা যাক। খাওয়ার শেষে মিষ্টি মুখ না করলে না মনে হয় পেয়েও না পাওয়ার মতন একটা অবস্থা। তো আমার তো মানে খাওয়ার শেষে যে কোনো মিষ্টি, সে চাটনি হোক রসগোল্লা হোক যা হোক, যদি না পাই নকুনদানা হলেও চলে, বাট মিষ্টি কিন্তু আমার খুব দরকার হয় খাবার শেষে, মানে এত কিছু, বিশেষ করে রবিবার। যা হোক চাটনি মানে টমেটোর চাটনিটার মধ্যে মিষ্টি ভাবটা পেলাম। অনেক জায়গায় এই মিষ্টি ব্যাপারটা পাওয়া যায় না, জল জল মনে হয়, বাট চিনি রয়েছে, মানে মিষ্টি রয়েছে। দেখো এখানে প্রচুর মানুষ খাওয়া দাওয়া করছে, আমি যদি দেখাই তোমাদের, তাই বেশি আমি কথা মানে বলে ঘ্যান ঘ্যান করতে চাইছি না, মানে ডিস্টার্ব করতে চাইছি না। সবাই একটু শান্তি করে খাচ্ছে খাক, আর আমিও শান্তি করে খাই, দেন তারপরে ব্যাক করছি।
আমাদের রাত্রে হাত রুটি পাওয়া যায় প্রতি পিস 4 টাকা, আর সবজি পাওয়া যায় প্রতি প্লেট 15 টাকা।
15 টাকা। আচ্ছা একটু টাইমিংটা বলো তো, সকালে কটার সময় দোকান খুলছো?
সকাল 7:30টার সময় দোকান খোলা হয়।
আচ্ছা
পরোটা পাওয়া যায়, হাত পরোটা, এই পেটাই পরোটা পাওয়া যায়। আর এখন আপনার রাত্রি 11টা পর্যন্ত।
আচ্ছা, মানে সকালে কটা পর্যন্ত পরোটা পাওয়া যায়?
আপনার 10টা 11টা।
আচ্ছা, এবার তারপরে 1টা থেকে 4টে পর্যন্ত হচ্ছে ভাত, তারপরে বিকেলবেলা থেকে রাত পর্যন্ত, তাও রাত কটা, কত পর্যন্ত?
ভাত, রুটি।
রাতে 11টা পর্যন্ত রুটি আর সবজি, তাই তো?
11টা। হ্যাঁ।
একটু আগে রোদ ছিল, এখন বৃষ্টির ফোঁটা ফোঁটা ছলনা চলছে। বাট একটা কথা বলার জন্য আমি ভিডিওটা আবার করছি। হাতটা দেখতে পাচ্ছ পুরো হলুদ হয়ে গেছে, মোটামুটি হলুদের ব্যবহার কিন্তু তরকারিতে বেশ ভালোই রয়েছে। আর একটা কথা, অ্যাড্রেসটা আমাকে বলতে হবে, বারুইপুর স্টেশন, স্টেশন পূর্বাঞ্চল, দুর্গা মন্দিরের কিন্তু একদম কাছে। তোমাদের ফোন নাম্বারটা একটু বলে দাও তো।
9775101118।
এই নাম্বারে ফোন করলে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, আর একটা নাম্বার আছে 7478399219।
দেখো, যদি একা মানুষ রান্না করতে ভালো না লাগে তাহলে পকেটে কিন্তু 35 টাকা 50 টাকা নিয়ে চলে আসো, ভালো ভালো খাবার কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। সকালে ব্রেকফাস্ট তো রয়েছে, রাতে একদম রুটি পাওয়া যাচ্ছে, দুপুরে তো দেখলেই কি কি আইটেম পাওয়া যাচ্ছে। তাই আজকের মতন টাটা, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই লাইক করো আর কমেন্ট করে বুঝিয়ে দিও তোমাদের আমার ভিডিওটা কেমন লেগেছে।